এমবসের উপরে স্টোন বসানো থাকবে,
Size M L XL embroidery করা থাকবে। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
এটা কিন্তু
কালারগুলো দেখাই। এই যে
গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে আমরা কিছু টপসের মধ্যে কালেকশন দেখব। তো ভিডিও শুরুতে আমরা হচ্ছে ডিরেক্ট আমরা টপসে চলে যাব। তো এই যে দেখেন যে টপসটি দেখাবো সেটা হচ্ছে যে দেখেন আজকে কিন্তু শুধু তিন চারটা কোয়ালিটির মধ্যে টপস দেখাবো। যে দেখেন এটা হচ্ছে আপনার একটা টপসের মধ্যে, এটা হচ্ছে নিচে এরকম কুচি টাইপ হবে, প্লাস হচ্ছে এরকম এমবসের উপরে স্টোন বসানো থাকবে, যে খেয়াল করলে বুঝতে পারবেন। এমবসের মধ্যে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটা যদি কালারগুলো দেখি আমি আপনাদেরকে দেখাই, এই কালার কিন্তু প্রতিটা প্রোডাক্টের কিন্তু যে কালার, প্রতিটা প্রোডাক্টের কালার কিন্তু খুব সুন্দর কালার। প্লাস হচ্ছে আপনার এটার সাইজ পাইবেন আপনার টোটালি চারটা size, M L XL double XL। তো টোটালি চারটা সাইজ। এটা প্রাইস পড়বে মাত্র 70 টাকা। তো মাত্র 70 টাকা বিনিময়ে আপনারা এরকম একটি প্রোডাক্ট নিতে পারবেন। তো যাদের যাদের এরকম টাইপ প্রোডাক্ট লাগে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর এটার হাতাটা হচ্ছে যেরকম আপনার এরকম রাবার স্টিচ করতে হয় এরকম থাকবে হাতাটায়, দোনো সাইডের হাতাতে। তো যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, যদি আপনারা ওই ডিজাইনটা দেখাই আমি, খুব মানে প্রতিটা প্রোডাক্টের যে আপনার ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এই দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ এই এমবোসের মধ্যে, আর প্লাস হচ্ছে এরকম আপনার স্টোন বসানো থাকবে, খুব সুন্দর। আর হাতাটাও সেম থাকবে। এটা আরেকটা ডিজাইনটার কালারগুলো যদি দেখাই, এটাও কিন্তু সেম প্রাইস, আগেরটার মতো সেম প্রাইস আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। তো যা এটার মধ্যে আবার আপনার এরকম ডিজাইনও পাবেন, মানে মিক্স করা থাকবে, দুই একটা ডিজাইন এরকম মিক্স করা থাকবে। প্রতিটা প্রোডাক্টের কিন্তু ডিজাইনগুলো খুব সুন্দর, দেখতে পাচ্ছেন। এরকম যে এমবোস করা, এমবোস প্লাস হচ্ছে এমবোস দিয়ে কাজ করা, এগুলো কাজগুলো খুব সুন্দর, মানে মেয়েদের জন্য পারফেক্ট একটি। এটাও প্রাইস সেম আপনার 70 টাকা। তো যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই যে তারপরে যে আরেকটি প্রোডাক্ট নিয়ে আমরা চলে আসলাম আপনাদের সামনে। যে যদি আপনার এটার কাজটা দেখাই, নিচে এরকম আপনার কুচি টাইপ পড়বে, প্লাস হচ্ছে আপনার এটার বুকটা যদি দেখা, বুকে কিন্তু এগুলো সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি করা, প্লাস হচ্ছে উপরে স্টোন বসানো। এটা হচ্ছে লাপের মধ্যে একটা ডিজাইন করছে। আর এটা হাতাটা যদি দেখাই, যে হাতাটা এরকম ডিজাইন হবে, দুই সাইডে সেম হবে। আর যদি কালারগুলো দেখাই, এই যে দেখেন কালার, এটা কিন্তু আবার বুকে কিন্তু এই যে আপনার এমব্রয়ডারিটা করছে, এমব্রয়ডারি কিন্তু চেঞ্জ হবে, এমব্রয়ডারি ডিজাইনটা চেঞ্জ হবে। তারপরে যে আরেকটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, এগুলো কিন্তু খুব সুন্দর। তো যাদের যাদের এরকম ধরনের টপসের মধ্যে প্রোডাক্ট খুঁজতেছেন, এটা কিন্তু সাইজ পাবেন চারটা, M L XL double XL। এটার প্রাইস পড়বে আপনার মাত্র 75 টাকা। তো যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। কালারগুলো কিন্তু প্রতিটা প্রোডাক্টের কালারগুলো কিন্তু সুন্দর, বাচ্চাদের জন্য যেরকম কালার দরকার ওইরকম কালারই পেয়ে যাবেন। তো যাদের যাদের লাগবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তারপরে এই যে আরেকটি ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসলাম আপনাদের সামনে, এটা কিন্তু এইবার কোরবানিতে প্রচুর পরিমাণে চলতেছে। যে দেখেন এটা ডিজাইনটা খুব সুন্দর। এই যে এটা হচ্ছে নিচে এরকম কুচি টাইপ হইব, এখানে কিন্তু বিড়ালের একটা এমব্রয়ডারি করা থাকবে। এটা কিন্তু খুব সফটের মধ্যে হবে, প্লাস হচ্ছে আপনার টেপের মধ্যে। এখন যে গরম পড়ছে, গরমের জন্য হচ্ছে আপনার যারা চিকন ফিতার মধ্যে একটু ভালো প্রোডাক্টের মধ্যে খুঁজতেছিলেন, এরকম কুচি টাইপ উপরে থাকবে, প্লাস হচ্ছে এরকম আপনার বিড়ালের এমব্রয়ডারি থাকবে, আর নিচে হচ্ছে কুচিটার যদি কালারগুলো দেখে আপনাদেরকে যদি দেখায়, যে দেখেন প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো খুব সুন্দর। তো বাচ্চাদের জন্য এইগুলা কিন্তু প্রচুর হিট। এই বছর হচ্ছে কোরবানিদের মধ্যে সব থেকে বেশি পরিমাণে হিউজ পরিমাণে চলতেছে এইগুলো। তো যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনার নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র 65 টাকা। এটা সাইজ হবে আপনার এম এল এক্সেল, এটা হচ্ছে মাঝারি সাইজ। এটা থেকে আরেকটা বড় পাবেন, একটা ছোটো পাবেন। তো যাদের যাদের এরকম ধরনের প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও আমাদের শোরুমে কিন্তু প্রচুর পরিমাণে অন্য সব ধরনের প্রোডাক্ট যদি আপনারা চান নিতে পারবেন। দেখেন প্রচুর পরিমাণে স্টক কিন্তু কোরবানিদের জন্য আমাদের কাছে চলে আসছে। একটা হচ্ছে ব্যান্ড কিনবো হচ্ছে ফুটপাতে আপনার বিক্রি করার জন্য যেরকম ধরনের প্রোডাক্ট চাই আমাদের শোরুমে কিন্তু সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। কিংবা হচ্ছে শোরুম কোয়ালিটির যদি একটু দামি দামি প্রোডাক্ট খুঁজতেছিলেন যারা পাচ্ছিলেন না, তারপর হচ্ছে যে আপনার যদি এরকম পার্টি ফ্রক কিংবা হচ্ছে সুতির মধ্যে 14 16 18 20, তারপর হচ্ছে 16 20 সাইজের আপনার এই <clears throat> frock চান ওইগুলো পেয়ে যাবেন। তারপরে গেঞ্জি সেট কিংবা হচ্ছে এরকম টপস, ওয়ান পিস, নায়রা, বাচ্চাদের টু পিস, তারপরে হচ্ছে এরকম আপনার এই ছেলেদের গেঞ্জি, এরকম চলে প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। তো যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর ভিডিও শেষে আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটে গুলশির পাশে। যারা যারা আসতে চান এসে দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে যারা যারা না আসতে পারবেন কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আর আমাদের শোরুম থেকে হচ্ছে সর্বনিম্ন ৫,০০০ টাকার পণ্য কিনতে হবে। আর ৫,০০০ টাকার মধ্যে ১,০০০ টাকা অগ্রিম করতে হবে। এটা হচ্ছে ১০,০০০ টাকার মানে ভিতরে আজ ১০,০০০ টাকা বাইরে নেন, আর ১০,০০০ টাকা বাইরে আপনার যত টাকা খুশি তত টাকা খুশি নিতে পারবেন। কিন্তু হচ্ছে ৫,০০০ টাকা সর্বনিম্ন নিতে পারে, সর্বোচ্চ আপনি যত টাকা খুশি নিতে পারবেন। তো আজকের ভিডিও এতটুকু, অন্য একটি ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।